আরে মিয়া কি চান, সকালবেলা সকাল ভিক্ষার জন্য আয় পড়ছেন দোকানের ভিতরে। বাইরে যান। কি হইছে? আরে মিয়া আপনার বাইরে দিতে বেশি যান।
এই গেটে কি কোনো দারোয়ান নাই? এই কিভাবে ঢুকছেন আপনি?
আরে দাঁড়ান না,
বুঝলাম না তো কিছু, মাথায় কি সেন্স নাই? সকালবেলা একটা দোকানের ভিতরে হুট করে ঢুকে গেছেন গা। আল্লাহর হস্তে দেন, আল্লাহর হস্তে দেন, যান বাইরন, বাইরন, আমি দিতেছি।
কারে থাপ্পড় দাস?
এই পেটা ফকিনের বাচ্চা,
পরে থাপ্পড় দাস তাহলে তুমি এক করে মাইরা ফেলাম।
এই
অসভ্য বেয়াদব,
চুপ।
এরকম আচরণ কেন?
এই আপনাদের সাহস কাপড়ে স্যারের গায়ে হাত তুলেন?
তোমার চাকরি দিছে কে?
আপনারা কমুকে?
চাকরি দিছে কে?
আপনারা কমুকে?
একেবারে চটকায় দাঁত সব মাটিতে ফেলাই দেবো। চাকরি কে দিছে?
স্যারে দিছে।
ও তুমি দিছ? তুমি একটা কুত্তা আর এটা হলো একটা কুত্তি, তোমাদের দুইজনের আচরণই একরকম।
আচরণটা কি হইব? এই মিয়া, আপনার কাছে আচরণ শিখতে হইব? হ্যাঁ, ভালো আচরণ করে কি তোমার মাইয়া বিয়ে করুম আমি?
মাইয়া বিয়া মাইয়া বিয়া করবি।
এই ফকিন্নি বাচ্চা, তুই আমার বসের গায়ে হাত তুলস কিসের জন্য?
তোর নাম কি?
আমার নাম ঋতু।
তোর নাম কি?
গায়ে দিবি না, তোর কাছে নাম করে লাভ আছে?
তোর নাম কি? নাম ক, নাম ক।
যাবি আনতে? রফিক।
রফিক। তোমার নাম কি?
তোরে কমুকে?
নাম কি?
শারমিনার নাম।
তিনোটার চাকরি নট.
ব্লেন্ডার হবে?
জি আপু।
দেখি।
আপনি কোনটা দেখবেন, স্টিলেরটা না চাষেরটা?
স্টিলেরটাই দেখি।
আচ্ছা আপু দাঁড়ান, এই যে এটা দেখেন।
আপু খুলে দেখানো যাবে?
না আপু খুলে দেখানো যাবে না।
ফ্লাক্স আছে?
হ্যাঁ আছে, এই যে এটা দেখতে পারেন। এটা তিনটা কোয়ালিটি আছে, এটা একটা, এই একটা, আর এই যে
প্রাইস কীরকম আপু?
এটা। এটা হচ্ছে 1050, এইটা 900, এটা 750। আপনি কোনটা নেবেন আপু?
ও আচ্ছা, বড়টা নিব।
ঠিক আছে আপু, এইটা প্যাকিং করো। এটা খুব ভালো আপু, এটা নিতে পারেন, খুব কম প্রাইস আছে এটা।
কত?
এটা 1850 টাকা মাত্র।
আচ্ছা,
এটা নেবেন আপু?
হ্যাঁ।
এটাও প্যাকিং করো আপু। এটা দেখতে পারেন, এই যে আপনি পানি গরম করতে পারবেন। এটা হচ্ছে গরম পানির ফ্লাক্স
এটার প্রাইস কীরকম আপু?
আপু, মাত্র 1200 টাকা।
ও আচ্ছা,
দিয়ে আপু এটা?
না এটা রাখেন।
আচ্ছা
রাইস কুকার হবে আপু?
হ্যাঁ আপু, রাইস কুকার হবে। আপনি কত লিটার নেবেন আপু? এখানে 4 কোয়ালিটির আছে। এটা 2.8 লিটার, এটা 1.8 লিটার, আর এটা হচ্ছে এটা 1.8 লিটার।
আচ্ছা বড়টাই দেখি।
এটা এই যে আপু স্যাম্পল আছে তো।
ও
দিয়ে আপু এটা
ঠিক আছে আপু, আরেক সময় আসবো নি।
শুধু ঘাটাঘাটি করতেছে ফাজিল।
এক্সকিউজ মি আপু, কিছু বলছেন?
জি না,
বলেন নাই। এইখানে তো আর কেউ নাই, ফাজিল কাকে বললেন?
আপনাকে বলি নাই।
তাহলে কাকে বলছেন? এখানে তো আমি ছিলাম,
আপনাকে যখন বলি নাই তাহলে আপনি এরকম কেন করতেছেন?
জিনিসগুলো তো আমি দেখছি, আর কেউ তো দেখে নাই।
আপু আপনাকে কিছু বলা হয়নি, এখানে আমরা কথা বলতেছিলাম।
কখনো ও আপনার সাথে কথা বলছে
মাত্রই বলছে।
না?
আপু আপনি যেহেতু নেবেন না তাহলে আসেন আমাদের আরো।
উনি ফাজিল কেন বলল?
এই বক্সগুলো এখানে কেন?
আপনি ফাজিল কাকে বললেন?
আপনাকে বলি নাই।
কাকে বলছেন ফাজিল?
এখানে কি হয়েছে?
দেখেন না স্যার, উনি আসছে, সবকিছু ঘাড়াঘাড়ি করছে, কোনো কিছু নেয় নাই, চইলা গেছে, আবার এসে আমার সাথে ঝগড়া করতেছে।
আপনি তাহলে ফাজিল কেন বললেন?
Please madam, please.
অভদ্র মহিলা।
কোত্থেকে যে আসে এইসব কাস্টমার? এই ডাস্টার মারো দোকানে, সোনার উপর পানি ছিটাও, ছিটাও তাড়াতাড়ি করো।
কি বললেন আপনি?
আপনাকে কিছু বলি নাই। এই তোমাকে কি বলছি? ডাস্টার মারতে বলছি, সোনার উপর পানি ছিটাও, তাড়াতাড়ি করো।
যান, আপনাকে তো কিছু বলে নাই।
আপনি না আসলে একটা বেয়াদব। কে রাখছে আপনার এই দোকানে? হ্যাঁ,
বুঝলাম না আপা, আপনি এত কথা বাঁচাইতেছেন কিসের জন্য? যান এখান থেকে,
থাপড়া না দোকানদারি শিখাই দিব, বেয়াদব।
যান এখান থেকে।
যাবই তো, থাকতে আসছে এখানে।
এই দোকানটা ঝাড়ু দিতে বলছি না? হ্যাঁ,
আরে স্যার দেখেন না আবার তর্ক করতেছে কথা।
জটমট সব ভরে গেছে আমার দোকান, তাড়াতাড়ি করো।
কি বললেন আপনি?
আরে আপা যান না, এত কথা পেঁচাইতেছেন কেন? যান,
আমি তো আর ইচ্ছা করে কথা পেঁচাই নাই, আপনারই তো কথা পেঁচান শুরু করছেন। হ্যাঁ,
অভদ্রের মতো এরকম আচরণ করতেছেন কেন?
অভদ্র আমি না আপনারা?
দেখেন,
দোকানদারি করতে আসছেন না মানুষের সাথে মজা করতেছেন?
আরে আপা যান না, এত কথা পেঁচাইতেছেন কেন?
কথা কি আমি আগে পেঁচাইছিলাম না আপনারা পেঁচাইছেন?
এইটা ধরো তো, এদিকে চাপাও, এটা চাপাও, চাপাও,
আপা চাপেন।
অভদ্র লোক কোথাকার।
চালা দাও, এটা দাও, এটা ধরো। এসব কাস্টমারদের কেন জিনিসপত্র দেখাও তোমরা?
আরে স্যার, যে ভাব নিয়ে আসছে মনে হয় সব কিনে নিয়ে যাবে।
তুমি বোঝো না ফকিন্নিদের ভাব বেশি, এরা হচ্ছে ফকিন্নি। সকালবেলায় জট মোটদা ভরে গেছে। এই সরো। হ্যাঁ রে মিয়া, কি চান? সকালবেলা সকাল ভিক্ষার জন্য আয় করছেন দোকানের ভিতরে। বাইরে যাও। কি হইছে? আরে মিয়া, আপনার বাইরে দিতে বেশি যান।
এই গেটে কি কোনো দারণ নাই? এই কিভাবে ঢুকছেন আপনি?
আরে দাঁড়ান না,
বুঝলাম না তো কিছু, মাথায় কি সেন্স নাই? সকালবেলা একটা দোকানের ভিতরে হুট করে ঢুকে গেছেন গা, আল্লাহর হস্তে দেন, আল্লাহর হস্তে দেন। যান বাইরন, বাইরন, আমি দিতেছি, বাইরন।
সরেন না একটু,
আপনি এভাবে দাঁড়িয়ে আছেন কিসের জন্য? বের হন, এখন আমাদের কাস্টমার আসার সময় হইছে।
বাংলা কথা কই বুঝেন না? মাথায় কি ডিস্টার্ব আপনার? হ্যাঁ, সকালবেলা ভিক্ষা দিনে ঘন্টাখানিক পরে আসেন।
একটু চাপেন।
এই 2, 4, 5 টাকা থাকলে দিয়া দিও, ঘন্টাখানিক পরে যান। হ্যাঁ
এই আপনার কি লজ্জা নাই? বা বের হন না, অশিক্ষিত কোথার যেন।
আপনি এই ময়লা হাতে আমাদের টেবিল ধরতেছেন কেন? যান।
ভিক্ষা নেবেন ওইখানে দাঁড়ান, ভিক্ষা দিতেছি।
এই এই যে মিয়া দাম জানেন এগুলো হাতান মিয়া, হাতাহাতি শুরু করে দিছেন। বুঝলাম না, ভিক্ষা করতে এসে এগুলো হাতাহাতি করতেছেন কেন? জান
আরে
হ্যাঁ বেটা হারামজাদার বাচ্চা, তোর যে কইতাছি সকাল সকাল তুই ডিস্টার্ব করিস না, বাইরে বাইরে পড়াইস, কি করস? যা রাস্তা গেলি
স্যার ভালোভাবে বেরোইব।
যাস না বেটা, ফকিন্নির বাচ্চা, সকালবেলা ডিস্টার্ব করতেছ।
কারে থাপ্পড় দাস?
হ্যাঁ বেটা ফকিন্নির বাচ্চা,
পরে থাপ্পড় দাস তাহলে তুই এক করে মাইরা ফেলাম।
এই
অসভ্য বেয়াদব, এরকম আচরণ কেন?
এই আপনাদের সাহস কাপড়ে স্যারের গায়ে হাত তুলেন?
তোমার চাকরি দিছে কে?
আপনারা কমুকে?
চাকরি দিছে কে?
আপনারা কমুকে?
একেবারে চটকায় দাঁত সব মাটিতে ফেলাই দেবো। চাকরি কে দিছে?
স্যারে দিছে।
ও তুমি দিছ? তুমি একটা কুত্তা আর এটা হলো একটা কুত্তি, তোমাদের দুইজনের আচরণই একরকম।
আচরণটা কি গো? হ্যাঁ মিয়া, আপনার কাছে আচরণ শিখতে হইব? হ্যাঁ, ভালো আচরণ করে কি তোমার মাইয়া বিয়ে করুম আমি?
মাইয়া বিয়া মাইয়া বিয়া করবি।
এই ফকিন্নির বাচ্চা, তুই আমার বসকে হাত তুলস কিসের জন্য?
তোর নাম কি?
আমার নাম ঋতু।
তোর নাম কি?
গায়ে দিবি না, তোর কাছে নাম করে লাভ আছে?
তোর নাম কি? নাম ক, নাম ক।
যাবি আনতে? রফিক।
রফিক। তোমার নাম কি?
তোরে কমুকে?
নাম কি?
শারমিনের নাম।
তিনোটার চাকরি নট.
তোর বাপের চাকরি?
ফকিন্নির বাচ্চা এসে আমার চাকরি খাইতে।
কি ভাবসাব লই আইছে?
এই
আচ্ছা তুমি এখানে আসো,
তোর কথা হইব?
আসো।
কথা বইলো না পাগল, বুঝতে পারতাছো?
এই এখানে
সবার গায়ে হাত দিতেছে পাগল।
চুপ।
এই বুইরা লোক একটা খাডাস।
কথা বইলো না পাগল এই লোক, পাগল না হলে এরকম করে তো একটা দোকানের ভিতরে ঢুকে।
হ্যাঁ এখানে আসো,
কিসের জন্য ওই জায়গায় যাবো? দূরে আছি, দূরেতে দাঁড়ায় কথা কর।
এই আসবি না।
এখানে আসো,
যাব না। লজ্জা শরম করে না মাইয়া মানুষের গায়ে হাত দিতে?
বুঝলাম না কি শুরু করছেন একটা
এখানে আসো,
কি লেগে ওদিক যাবো? এদিকে খাড়া রইছি, চলে যান না।
এই আসবি না, অভদ্র অশিক্ষিত।
বুঝলাম না আপনি কি শুরু করছেন সকাল সকাল দোকানটার ভিতরে?
এদিকে আসো,
আমাকে বসে যদি জানে না খবর আছে কিন্তু।
এদিকে আসো।
ওদিকে যাবো না। মাইয়া মানুষের গায়ে হাত তুলেন কি লেগে? লজ্জা শরম করে না?
এই কই ঢুকতেছেন আপনি? এই যে
স্যার, আমার মনে হয় কি ক্যাশে যা টাকা পয়সা আছে এগুলো নিয়ে নিব।
শুনেন, আমাদের বড় স্যার যদি শুনে না আপনি ক্যাশের জায়গায় দাঁড়াইছেন, আমার স্যার যদি আসে না কুচি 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 করে কাইটা লবণ দা খাইয়া করে দিয়া বঙ্গোপসাগরে ফেলাই দিয়ে।
বড় স্যার আমি।
কিরা?
হ্যাঁ
স্যার আসতে।
এদিকে আয়।
স্যার ডাকে, যান
এখানে আয়,
যান যান।
যান না স্যার।
আরেকটু কাছে।
আসসালামু আলাইকুম স্যার।
এটা কি?
শোরুম প্রতিষ্ঠান
কিসের?
ইলেকট্রনিক্সের।
বিজনেসের।
জি জি জি, এই ইলেকট্রনিক্সের বিজনেস।
বিজনেস কি? বিজনেসটা কি? পবিত্র একটি স্থান।
জি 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 স্যার।
হ্যাঁ, আর এই পবিত্রতা রক্ষা করতে হয় কিভাবে? এখানে চোর আসবে, ডাকাত আসবে, খারাপ মানুষ আসবে, ভালো মানুষ আসবে, না
জি স্যার।
গরিব আসবে, ফকির আসবে, মধ্যবিত্ত আসবে, শিল্পপতি আসবে।
জি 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 স্যার। জি স্যার।
সবার সাথে আচরণ কি করতে হবে?
কিউট আচরণ করতে হবে স্যার, কিউট।
কি আমার সাথে যে আচরণটা করলি, এটা কি?
জি স্যার।
এটা কোন উট?
না হয়েছে কি স্যার, ওই যে আসলে
আপু আসেন, ভেতরে আসেন আপু।
মোস্টামশ্রী বন্ধ, প্লিজ একটু বসেন।
ওই যে স্যার লুঙ্গি পরে আসছেন তো,
লুঙ্গি পরে আসবে, সেরা জামা কাপড় পরে আসবে।
ওরা তো ভিক্ষুক স্যার।
হ্যাঁ হ্যাঁ, ভিক্ষুকও আসবে,
ভিক্ষুকরা কি এত দামি জিনিস নিতে পারবে স্যার?
কেন পারবে না?
স্যার ওরা তো ভিক্ষা করে চায় চায় খায়
হ্যাঁ, ভিক্ষুকই আসবে, তাতে কি হয়েছে? সমস্যা কোথায়? তার সাথে খারাপ আচরণ কেন করবা?
স্যার। ভিআইপি কাস্টমাররা
ভিআইপি বলতে কোনো শব্দ নাই, সবাই কাস্টমার, সবাই লক্ষ্মী। কেউ কিনবে, কেউ কিনবে না, কেউ দেখবে, কেউ নিবে।
স্যার, কিছু কাস্টমার আছে খাটায় গুটায় খাটায় চলে যায়।
করুক, তোমাকে রাখছি কেন? তুমি কি শোপিস? তোমাকে সাজায় রাখার জন্য রাখা হয়েছে এখানে?
না স্যার।
একটা কাস্টমার আসবে, 10টা জিনিস দেখবে, তারপর সে যদি স্যাটিসফাই মনে করে যেটা আমি নেব তাহলে নেবে, আর না হয় সে নেবে না, চলে যাবে। That's all. Most welcome sir, আবার আসবেন। বা মহিলা হইলে ম্যাডাম আবার আসবেন।
স্যার অনেক সময় ঘাটাঘাটি করতে যায়, হাতের থেকে জিনিসপত্র করে ভাঙা যায় স্যার।
সব কি তোর মতো প্রতিবন্ধী? হ্যাঁ কিরে, তিনোটার একটারও চাকরি নেই।
স্যার আমার কোনো দোষ নাই, আমি ভালোই ব্যবহার করতাম। স্যার আমার বলে দিছি কে?
বিয়ে হয়েছে?
জি স্যার, জামাই নাই।
হ্যাঁ, জামাই থাকবো না তো, থাকার কথা না তো, বেড়া ভাঙ্গা বলানোর কথা।
স্যার আমার বলছে যে
এই যে ব্লেন্ডার আছে না আমার, এটা তো কারেন্টে চলে, আর এটা 24 ঘন্টা এমনি চলে। জামাই থাকবো কিভাবে? আর যদি কেউ থাকে, ওই জামাই পাগল হয়ে যাবো। তোমারও চাকরি নাই,
স্যার আমার দোষ কি?
তিনজনের একজনেরও চাকরি নেই। কারণ কি জানো? তোমরা পড়াশোনা করছো কিন্তু সুশিক্ষা অর্জন করতে পারো নাই।
স্যার সব কিছু আপনার জন্য হয়েছে, এখন আপনি আমার চাকরি খুঁজে দেবেন।
এই যে কয়টা বই খাতা নিয়ে স্কুল কলেজে দৌড়াইলেই শিক্ষিত হওয়া যায় না, কিন্তু আসল শিক্ষা কোন জায়গায় সেটাই এখন পর্যন্ত অর্জন করতে পারো নাই। সো আমার এখানে অন্তত আমি তোমাদের মতো লোক রাখবো না, প্লিজ।
স্যার একবার আর একবার
তুমি কি চাও দ্বিতীয়বার আমার হাতটা তোমার গায়ে উঠুক? যাও,
বাইরে যান খালি, আপনার অবস্থা কি করে দেখেন।
স্যার আরেকটা বার সুযোগ দিতেন, আরেকটা বার সুযোগ দিতেন, ভুল হয়ে গেছে।
কোনো অপশন নাই।
আপনি খালি বাইরে আসেন, আপনার খবর আছে।
স্যার ভালো করছেন, দুইটা মেয়ে খুব বেয়াদব, কাস্টমারের সাথে শুধু ঝগড়া করে, আমি মানায় রাখতে পারতাম না স্যার। এখন আপনি বের করে দিয়েছেন, খুব ভালো হয়েছে স্যার। এখন আমি নিশ্চিন্তে স্যার, দেখবেন সেল প্রত্যেক মাসে আর 5 থেকে 10 লাখ টাকা বাড়াইতে করবো sir.
এই বেয়াদবির কোচিং সেন্টারের টিচার হইলা তুমি। সো ছাত্ররা যখন চলে গেছে টিচারের তো এখানে থাকার প্রশ্নই ওঠে না। যাও,
Sir sorry sir,
এই হাত কিন্তু অনেক শক্ত আমার।
প্লিase স্যার একটা সুযোগ দেন আমাকে স্যার।
যাবি না ডাস্টার নিবো আমি।
স্যার।
অসভ্য কথাকার। একটা ব্যবসা প্রতিষ্ঠানে কিভাবে ডিল করতে হয়, কিভাবে ডিলিংস করতে হয়, কাস্টমারকে কিভাবে ম্যানেজ করতে হয় সেটাই তো এখন পর্যন্ত শিখে নাই। আইসা চাকরি নিয়ে নিছে, সুটটাই পইরা আসছে, আমি একজন শিক্ষিত স্যার, আমাকে রাখেন, আমার ভালো এক্সপিরিয়েন্স আছে। এক্সপিরিয়েন্সের নমুনা দেখাই দিল আমাকে, বেয়াদব অসভ্য। এই এদিকে আসো।